নমস্কার বন্ধুরা, বর্তমান বার্তার Facebook পেজ থেকে সরাসরি এই মুহূর্তে রয়েছি আমি নূপুর। তো ন তারিখে ভোটার খসড়া তালিকা প্রকাশ হতে চলেছে। এই খসড়ায় খসড়া তালিকায় কাদের নাম থাকবে, তো বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে ফলো করে নেবেন, আর YouTube থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন, ন তারিখ যে খসড়া প্রকাশ হতে চলেছে সেই খসড়াতে খসড়া যে তালিকা প্রকাশ হবে সেই তালিকায় কাদের নাম থাকবে, অর্থাৎ যারা যারা এনুমারেশন ফর্ম জমা দিচ্ছে সবার নাম কিন্তু খসড়া তালিকায় থাকবে। খসড়া তালিকায় কাদের নাম বাদ যাবে? মৃত ভোটার যারা রয়েছে, যারা মৃত ভোটার রয়েছে তাদের কিন্তু নাম বাদ যাবে। যাদের ঠিকানা পাওয়া যায়নি, যাদের ঠিকানা পাওয়া যায়নি, যাদের নাম ডবল এন্ট্রি করা হয়েছে, অর্থাৎ ডবল এন্ট্রি ভোটার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু তাদের নাম বাদ যেতে পারে। শুনানিতে কাদের ডাকা হবে, অর্থাৎ কাদেরকে ডাকা হতে পারে? দু হাজার দুইয়ে নিচের নাম না থাকলে, দু হাজার দুইয়ে মা বাবা, ঠাকুমা বা ঠাকুরদা নাম না থাকলে, ফর্মের তথ্য ও কমিশনের তথ্য অমিল হলে, ফর্মে যে তথ্য আপনারা প্রোভাইড করেছেন সেই তথ্য অমিল হলে বা কমিশনের তথ্যর সাথে সেই তথ্য অমিল হলে সেক্ষেত্রে আপনাদের ডাকা হতে পারে। কমিশনারের সন্দেহ হলে সন্দেহ হলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ডাকা হতে পারে। তো ক্লিয়ার, এই ছিল আপডেট।